হ্যালো, আজকে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস চব্বিশ তারিখ আপনাদের সামনে আসলাম। অনেকদিন ভিডিও করা হয়নি, অসুস্থ ছিলাম, হাসপাতালে ছিলাম, অপারেশন হয়েছে। আজকে আসলাম বিশেষ পরিস্থিতিতে। আচ্ছা, সকালেই অপারেশন থেকে হাসপাতাল থেকে বাসায় এসেছি, অসুস্থ, কিন্তু মনে হচ্ছে এই বিষয়টা আলাপ করা খুবই জরুরি। যে বিষয়টা হচ্ছে, আমি সবসময় বলেছি, আমাদের অহংকার, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো কথা বলতে যাতে আমরা সবাই সাবধান থাকি। আমি সবসময় বলেছি, আমার সবথেকে শ্রদ্ধেয় বর্তমান সেনাবাহিনী প্রধান স্যার ওয়াকার, উনি শেখ হাসিনা পরবর্তী পরিস্থিতি যেভাবে সামাল দিয়েছেন তা যথেষ্ট প্রশংসার দাবি রাখে। সেই মুহূর্তে শেখ হাসিনাকে চলে যেতে দেওয়া অনেক বড় একটা রক্তক্ষয়ী পরিস্থিতি থেকে বাংলাদেশকে বাঁচিয়েছে। আমরা পরবর্তী দেখেছি ছাত্র জনতার নামে কি তাণ্ডব চলেছে। এরপরে আমরা দেখেছি স্যার ওয়াকার আন্তর্জাতিক গণমাধ্যমে, দেশীয় গণমাধ্যমে যতগুলো বক্তব্য দিয়েছেন বা যেখানে বক্তব্য দিয়েছেন, সে বক্তব্যগুলোর মধ্যে একটা প্রজ্ঞা, একটা স্থিরতা এবং একটা দিক নির্দেশনা ছিল। আমি আমার বিগত কয়েকটা লাইভে বলেছি যে উনি বারবার আমাদেরকে সাবধান করেছেন। সর্বশেষ বক্তব্যে উনি দীর্ঘায়িত একটি বক্তব্য দিয়েছেন। ওনার এই বক্তব্য নিয়ে আমি তিনটা ইউটিউব চ্যানেল করেছি, আপনারা দেখে নেবেন, শুনে নেবেন। সেখানে আমি বলেছি যে উনি কিন্তু আমাদেরকে বারবার সাবধান করছেন, বলছেন যে আপনারা পরে বলবেন না আমি আপনাদের সাবধান করিনি। বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের সার্বভৌমত্বের বিষয়ে উনি বলেছেন। কিন্তু আমরা দেখলাম ছাত্র জনতা নামে একদল যুবক, তরুণ অথবা কিছু মানুষ বারবার সেনাবাহিনীকে টার্গেট করে বক্তব্য দিতে শুরু করেছে। এবং আমরা গত কয়েকদিন ধরে দেখলাম বিদেশ থেকে কয়েকজন, ফ্রান্স থেকে বিশেষ করে আমেরিকা থেকে, তারা সেনাবাহিনীর বিরুদ্ধে শালীনতার সীমা ছাড়িয়ে বক্তব্য দেওয়া শুরু করেছে। যে কোনো দেশের জন্য তার সেনাবাহিনী একটি সম্মানের। বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের রাজনীতিতে কোনো হস্তক্ষেপ করে নাই।
এখনও আমরা শেখ হাসিনার পরবর্তীতেও আমরা দেখি নাই যে রাজনীতিতে কোনো হস্তক্ষেপ করতে। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ছিল, সেনাবাহিনী রাস্তায় ছিল, কিন্তু তারা তাদের সে ক্ষমতা প্রয়োগ করতে আমরা দেখি নাই। কিন্তু আমরা দেখলাম গত কয়েকদিন এই ছাত্র নামধারী কিছু ব্যক্তি, ছাত্র জনতার নামধারী কিছু ব্যক্তি, তারা সেনাবাহিনীর উদ্দেশ্য করে বিভিন্ন কটূক্তি শুরু করেছে। তারপরে আমরা দেখলাম একটি ফেসবুক পোস্ট, যেটি সমস্ত রকমের শালীনতাকে ছাড়িয়ে গেছে। এরপরে আমি গত এই মাসের প্রথম থেকে দেখলাম ভারতীয় মিডিয়া বারবার ছাব্বিশে মার্চের মধ্যে একটি সামরিক মুভমেন্ট হবে বলে বারবার বলতে চাই চেয়েছে, প্রপাগান্ডা ছড়িয়েছে। আবার আমরা দেখলাম ভারতের মধ্যে একটা আন্তর্জাতিক গোয়েন্দা সম্মেলন হলো, সেখানে তুলসী গ্যাবার্ড এবং অন্যান্য অনেক আন্তর্জাতিক বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানরা এসছে। সেখানেও বাংলাদেশের বিষয়ে আলোচনা হয়েছে, তুলসী গ্যাবার্ডকে প্রশ্ন করা হয়েছে এবং জাতীয় নিরাপত্তা তুলসী আমেরিকার জাতীয় নিরাপত্তার প্রধান তুলসী গ্যাবার্ডের বিশেষ একটা ভূমিকা আছে এবং বলা হচ্ছে যে উনি দুই ঘন্টার জন্য উনি উনি কোনো একটা বিশেষ জায়গায় ছিলেন, বলা হচ্ছে শেখ হাসিনার সাথে উনি মিটিং করেছেন এবং পরবর্তীতে উনি সাক্ষাৎকারে বাংলাদেশের বিষয়ে কিন্তু বিস্তারিতই বলেছেন। তারপরে আমরা দেখলাম যে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশ বিষয়ে প্রশ্ন করার পরিপ্রেক্ষিতে দুই তিনবার তারা তাদের মন্তব্য দিয়েছেন। এরপরে আমরা দেখলাম যে স্যার ডক্টর ইউনূস চীন সফরে যাচ্ছেন, চীন থেকে বিশেষ বিমান পাঠানো হচ্ছে এবং চীনের সাথে ওনার দীর্ঘ একটি চুক্তির সম্ভাবনা আছে। এই বিষয়গুলো দেখে যে বিষয়টা আমার মনে এসছে, আমি একটা এর মধ্যে প্রবন্ধ লিখতে চেষ্টা করেছি কিন্তু বসতে না পারার কারণে শেষ করতে পারি নাই। সেটা হলো যে আমেরিকা, ভারত এবং অন্যান্য যারা আছেন তারা এই জায়গার মধ্যে, এই এশিয়ার এই জায়গার মধ্যে চীন এবং পাকিস্তানের উত্থান হতে দেবে না। কিন্তু ডক্টর স্যার ডক্টর ইউনূস চীন এবং পাকিস্তানের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে গিয়ে, ভারত বিরোধিতা করতে গিয়ে এমন একটা পর্যায়ে চলে গেছেন, পরবর্তী যখন উনি ভারতের সাথে সুসম্পর্ক করতে চাচ্ছেন উনি সে বিশ্বস্ততা হারিয়ে ফেলেছেন। এবং মোদি, ভারতের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় মোদির সাথে দেখা করতে চেয়েছেন, কিন্তু সেটাও সম্ভব হবে না।
পাশাপাশি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর হতে শুরু করে অনেকে একটা কথা বলেছেন যে বাংলাদেশ বলছে ভারতের সাথে সুসম্পর্ক রাখতে চায়, কিন্তু কাজে করছে ভিন্নতা। এই যে দ্বিচারিতা এবং স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে দুর্বলতা পররাষ্ট্রনীতিতে, স্বরাষ্ট্রনীতির দুর্বলতা, সে দুর্বলতা বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিবেশের দিকে নিয়ে গেছে। তারপরে আমরা যারা জনগণ, সাধারণ জনগণ, লেখক, বুদ্ধিজীবী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে সমর্থন করেছিলাম, পরে আমরা অবাক বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম যে তারা চরমতম দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। যে দুর্নীতির কথা তারা শেখ হাসিনার বিরুদ্ধে বলেছে, যে বৈষম্যের কথা তারা শেখ হাসিনার বিরুদ্ধে বলেছে, তার চরমতম দুর্নীতি তারা করেছে মাত্র এই ছয় সাত মাসে। চট্টগ্রাম, ঢাকা ওয়াসাতে নিয়োগ হইতে শুরু করে, ডিসি নিয়োগ হতে শুরু করে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড প্রকাশিত হয়ে গেছে। এরপরে তারা যেটা করলো সেটা হচ্ছে, একজন ব্যক্তিকে আমরা দেখলাম বাংলাদেশ সেনা নিবাস গুড়িয়ে দেওয়ার কথা বলা শুরু করলো। একজনকে দেখলাম সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে বলা শুরু করলো। আমরা স্যার ওয়াকারের সাথে কণ্ঠ মিলিয়ে বলতে চাই যে বাংলাদেশের সব ইনস্টিটিউশনগুলো তো ধ্বংস হয়ে গেছে। উনিও বলেছেন পুলিশ বাহিনী, র্যাব, সবগুলির মনোবলকে ভেঙে দেওয়া হয়েছে। তো উনি বারবার বলেছেন যে বাহিনীগুলোর মনোবলকে ভেঙে দেওয়া সার্বভৌমত্বের জন্য ভালো নয়। আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে, আমরা আলোচনা করতে পারি। স্যার ডক্টর ইউনূস বিভিন্ন সময় সবাইকে ডেকেছেন, আলোচনা হচ্ছে, আলোচনার মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে পারি। কিন্তু তা না করে দা অদায়িত্বশীল আচরণ না করা, এটা একটা চরমতম ভুল। আওয়ামী লীগকে পুরো পুনর্বাসন করা হবে কি হবে না এই বিষয়ে যথেষ্ট বিতর্ক আছে। আমি বারবার বলেছি, আমি কোনো দলকে নিষিদ্ধের পক্ষে নই। নিষিদ্ধ করলে সে নিষিদ্ধ সংগঠন দেশের জন্য একটা মারাত্মক সমস্যা বয়ে আনে। বরঞ্চ আওয়ামী লীগের যারা অন্যায় করেছে তাদেরকে বিচারের সম্মুখীন করা বুদ্ধিমানের কাজ। বিএম আওয়ামী লীগ গত বিগত পনেরো সতেরো বছর ধরে জামাত শিবির বিএনপিকে নিচ্ছিন্ন করার চেষ্টা করেছে, তাতে কোনো লাভ হয়নি। যাই হোক, আজকে আমরা জানতে পারলাম যে আমেরিকার একটি প্রতিনিধি দল, আর্মির একটি পেন্টাগনের প্রতিনিধি দল বাংলাদেশে আসছে। অসমর্থিত সূত্র আমরা জানতে পারলাম যে সেনানিবাসে ঊর্ধ্বতন সেনা বাহিনীর কর্মকর্তাদের সাথে সেনা প্রধানের মিটিং হয়েছে। আমরা জানতে পারলাম যে সমস্ত সেনাবাহিনী বিমান বাহিনী, নৌবাহিনীর প্রধানরা সভা করেছেন। আমরা জানতে পারলাম সাভার ক্যান্টনমেন্ট এবং চট্ট চট্টগ্রামে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, এখান থেকে কিছু সেনা মুভমেন্ট ঢাকার দিকে হচ্ছে। যদিও সমস্ত সূত্রগুলো অসমর্থিত সূত্র, এবং ভারতের যে সাংবাদিকরা আছে তাদের সাথে কথা বলে জানতে পারলাম, তারা কিছু ছবি তারা শেয়ার করেছেন, সেখানে দেখা যাচ্ছে ট্যাঙ্কগুলো এগিয়ে আসছে। সবগুলো দিয়ে আরেকটা বিষয় জানা গেছে, যেহেতু বাংলাদেশের মধ্যে আমরা জানতে পারছি না, আনন্দবাজার পত্রিকা এবং অন্যান্য পত্রিকার থেকে আমরা জানতে পারলাম যে স্যার ওয়াকার বাংলাদেশের রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন, দীর্ঘক্ষণ আলাপ করেছেন। সুতরাং সব কিছু এই ইন্ডিকেট করে বাংলাদেশে একটি সামরিক মুভমেন্ট হতে যাচ্ছে। হতে পারে সেটা সামরিক শাসন, হতে পারে সেটা একটি জাতীয় সরকার বা অন্য কিছু, কিন্তু আমরা সেনাবাহিনীকে হয়তো এখন মাঠে আগেও ছিল, কিন্তু এখন আমরা সক্রিয়ভাবে হয়তো দেখতে পাব। আমরা সবসময় আমাদের জাতির অহংকার, আমাদের অহংকার বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে থাকব। যে কোনো পরিস্থিতিতে আমরা সেনাবাহিনীকে বিতর্ক করা, সেনা প্রধানকে নিয়ে অদায়িত্বশীল মন্তব্য করার চরম প্রতিবাদ এবং বিরোধী। আমরা সেনাবাহিনীকে সমর্থন করে যাব, আমরা সেনা প্রধানকে সম্মান করে যাব, সেটা যেই হোক না কেন, কারণ সেনাবাহিনীকে বিতর্কিত করা যাবে না, সেটা আমাদের জাতির সার্বভৌমত্বের জন্য ভালো মঙ্গলজনক নয়। আমরা সেনাবাহিনীকে আস্থা রাখতে চাই, আমরা বাংলাদেশ সেনা প্রধানের ওপর আস্থা রাখতে চাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।